সুপ্রিয় দর্শক, বর্তমানে শীতকাল, আর শীতকালে শিম চাষের সবচেয়ে বড় সমস্যা হলো গাছে ফুল আসে না। অনেক সময় ফুল আসলেও দেখা যায় ফুলগুলো ঝরে পড়ে বা শিমগুলো পচে নষ্ট হয়ে যায় পোকার আক্রমণে। ভিডিওতে দেখাবো এমন একটি বিশেষ সার তৈরি করে, সার যদি আপনার একবার গাছে ব্যবহার করতে পারেন, গাছে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই সাথে প্রচুর শিমের জালি আসতে শুরু করবে। সেই সাথে থাকবে ফুল ঝরে পড়া বন্ধ বা ফুল পচা বন্ধ করবেন তাও দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। সেই সাথে থাকবে ভিডিওর শেষে বিশেষ একটি গোপন পরিচর্যা। এই পরিচর্যা যদি করতে পারেন নিশ্চিতভাবেই সিমের কুড়ি আসতে বাধ্য। তো বিশেষ সারটি তৈরির জন্য আপনাদেরকে তিনটি উপাদান দরকার। প্রথমে দরকার কিছু পরিমাণে নিম গাছের পাতা, এরপর দরকার কিছু পরিমাণে সজনে গাছের পাতা এবং সর্বশেষ দরকার ঘৃতকুমারী বা অ্যালোভেরা। এই বিশেষ সারটি তৈরির পূর্বে অবশ্যই তিনটি উপাদান একসাথে করে নেবেন। এই বিশেষ সারটি তৈরির জন্য দরকার একটি মাটির পাত্র। যে কোনো পাত্র নিতে পারেন, বাট মাটির পাত্র নেওয়াই সবচেয়ে ভালো। এরপরে যে সজনে গাছের ডাল থাকবে, ডাল থেকে সজনে গাছের পাতাগুলো এভাবে আলাদা করবেন। সজনে পাতার সবচেয়ে বড় গুণাগুণ হচ্ছে দ্রুত ফুলের কুড়ি তৈরি করতে সাহায্য করে। এরপরে থাকছে কিছু পরিমাণে নিম গাছের পাতা। বলে রাখি, আমরা যে ছত্রাকনাশক ব্যবহার করি বা পোকামাকড় দমনের জন্য যে কীটনাশক ব্যবহার করি, এগুলোর কোনো দরকারই নেই। আপনার শুধুমাত্র নিম গাছের পাতা ব্যবহার করবেন। এটি একটি প্রাকৃতিক কীটনাশক, এটি প্রচুর পরিমাণে পোকামাকড় দমনে কাজ করে। এরপরে দরকার অ্যালোভেরা বা ঘৃতকুমারী। বলে রাখি, এই অ্যালোভেরা আমরা কেন ব্যবহার করব? এটার প্রধান উপকারিতা হচ্ছে এটি একটি হরমোন হিসেবে কাজ করে, অর্থাৎ শিম গাছের রুট হরমোন হিসেবে কাজ করে থাকে। একটু গাছ দেখবেন বয়স হয়ে গেলে বা ফুল ফল ধরে গেলে সে গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যায়, ফলে নতুন শিকড় না গজানোর জন্য গাছের বৃদ্ধি হয় না, ফুল ফল আসে না। তো সাধারণত যে কোনো পুরাতন বয়স্ক শিম গাছের ক্ষেত্রেও আপনারা যদি এই ঘৃতকুমারের নির্যাস ব্যবহার করেন, এটি গাছে প্রচুর পরিমাণে দেখবেন নতুন নতুন শিকড় তৈরিতে সাহায্য করবে, অর্থাৎ এটি একটি রুট হরমোন হিসাবেও কাজ করবে। তো এর ভেতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। পানি নিয়ে ভালো করে এটি মিশিয়ে ফেলুন। মেশানো হয়ে গেল। এখন নিতে হবে একটি বড় সাইজের পলিব্যাগ। খেয়াল রাখবেন এই পলিব্যাগ যেন ছিদ্রযুক্ত না হয়, অর্থাৎ কোনো ছিদ্র যাতে না থাকে। তারপরে পাত্রটি এই পলিব্যাগের ভেতরে এভাবে ভালো করে সেট আপ করে নিন। এই যে পলিব্যাগের ভিতরে পাত্রটি আমরা বসালাম, এটাকে একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে বিশেষ একটি সারে পরিণত করতে হবে। এই পদ্ধতিকে বলা হয় ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস বা গাজন পদ্ধতি। তো এইটি দেখতে পাচ্ছেন, এটি মাটির নিচে গর্ত করে দুই থেকে তিন সপ্তাহ আপনি মাটির নিচে পুঁতে রাখবেন। দুই থেকে তিন সপ্তাহ পরে যখন বের করবেন, দেখবেন এটি পচে কালো ধরনের একটি অর্গানিক সারে পরিণত হবে। যদি আমি সাথে সাথে বের করলাম, আপনার দুই সপ্তাহ রাখলেই দেখবেন এটি কালো সারে পরিণত হবে। তো এই কালো সারের সাথে কিছু পরিমাণে পানি ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে লাউ গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে মাটিটি খুঁড়ে নিয়ে এই গোপন সারটি ব্যবহার করে উপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিন। নিশ্চিত থাকেন আপনার গাছে ফুলের কুড়ি তো আসবেই, সেই সাথে দ্রুত প্রচুর পরিমাণে সিম ধরবে। তো এখন আসুন দেখি যে সিমের ফুল পচে যাওয়া বা সিম পচা, পোকা লাগা, এই ধরনের পোকা লাগা বা সিম পচা কিভাবে রোধ করা যায়। তো তার জন্য নিতে হবে একটি মগ বা যে কোনো একটি পাত্র, এটি যে কোনো পাত্র নিলেই হবে।
এরপর নিতে হবে কিছু পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসেবে কাজ করে। তো সিমের যে ফুলগুলো পচে যায়, ফুলগুলো ঝরে পড়ে বা যে পোকামাকড় আক্রমণ ঘটে সিমের ভেতরে, পোকা দমনের জন্য হলুদের গুঁড়া খুবই কার্যকর। কিছু পানি নিয়ে ভালো করে এই দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। এরপরে নিতে হবে একটি ক্ষারধর্মী পদার্থ, সেটা হলো সাবান। আপনারা জানেন সাবান একটি সোডিয়াম পটাশিয়ামের উচ্চতর ফ্যাটি অ্যাসিডের জৈব যৌগ। এটি ব্যবহার করলে যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, বিশেষ করে মাছি পোকার আক্রমণ থেকে। ভালো করে মেশানো হয়ে গেলে এর ভিতরে দিতে হবে কিছু পরিমাণে লেবুর রস। লেবুর রস ব্যবহার করলে দ্রবণটি আপনি অনেক দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন এবং এটা একটি কম্প্যাক্ট ডাইলিউশনে পরিণত হবে। তো তারপরে নিতে হবে কিছু পরিমাণে ইউরিয়া সার। ইউরিয়া সার এখানে দুইটা কাজ আছে। এক হলো এই দ্রবণটির ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সাপ্লাই করবে, যা গাছের পাতাকে সবুজ করবে এবং সেই সাথে দ্রুত সারটি পচাতে সাহায্য করবে। তো ভালো করে মেশানো হয়ে গেলে নিতে হবে গুল। গুল আপনার যে কোনো রাস্তার পাশে দেখবেন পান, সিগারেট বা জর্দা বিক্রি করে এমন দোকানে পেয়ে যাবেন। আমি মনে করি বাসা বাড়ি নয়, মাঠ পর্যায়ে যেখানে আপনি চাষাবাদ করেন না কেন অবশ্যই গুল কাছে রাখবেন। এই গুল যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধে কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট বলছি। ভালো করে মিশিয়ে ফেলবেন, তাহলে ছাঁকুনির সাহায্যে ভালো করে সেকে নিয়ে গাছে স্প্রে করবেন। বেশি না, জাস্ট পরপর দুইটা বার আপনি জাস্ট স্প্রে করে দেখেন, কোনো সিমে পোকা তো থাকবে না, একটা ফুলের কুড়িও নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে। তো এখন আপনাদের একটা বিশেষ পদ্ধতি দেখাবো। এই পদ্ধতির ফলে এই যে ফুলে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল, এরকম আপনার কাছেও ফুল আসবে। সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কুড়ি আছে এবং একটি মাথায় দেখতে পাচ্ছেন ডাল, এরকম প্রত্যেকের জমিতেই থাকে। তো কি করবেন, হাতের সাহায্যে এই যে মাথা দেখতে পাচ্ছেন এভাবে ভেঙে দিন। জাস্ট এই একটা কাজ আপনারা করেন, কিছুই করা লাগবে না। সিমের জমিতে দেখবেন এরকম কুড়ি প্রচুর পরিমাণে আছে। তো প্রধান কাজই হচ্ছে মাথাটি ভেঙে দেওয়া। জাস্ট এভাবে প্রত্যেকটা মাথা আপনার হাতের সাহায্যে ভেঙে দিতে হবে। এটা জাস্ট এটাই করতে হবে। এটা করলে নিচে যে কুড়িগুলো থাকবে, যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কুড়ি, দ্রুত বড় হবে এবং এই কুড়িগুলো শুকাবে না, অর্থাৎ শুকিয়ে যে মরে যাওয়া বা নষ্ট হওয়ার ভয় নেই। আরেকটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলা ঝরে পড়ছে, এভাবে হাতের সাহায্যে ফুলগুলা সরিয়ে দিন, অথবা পোকা লাগা যে সিমের জালি দেখতে পাচ্ছেন এগুলো ভালো করে তুলে পোকাগুলো হাত দিয়ে মেরে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যেটা ফুল, এবার দেখেন ছোট ছোট যে পচে যাওয়া ফুল আছে, যখন কুয়াশার কারণে শীতকালে এই যে বাঁশের ফুলগুলা যখন এর সাথে জমে যায় অর্থাৎ কুয়াশার জন্য, তখন পাশের এই যে পোকামাকড়গুলা ভালো ফুলে অ্যাটাক করে। তো আপনারা যদি এইভাবে পোকামাকড়গুলো এভাবে সরিয়ে দিতে পারেন তাহলে ভালো ফুলগুলো নষ্ট হবে না, একটা ফুলও দেখবেন গ্যারান্টি পোকাই থাকবে না জমিতে।